শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকে। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সে থাকে কলকাতায়, তার বন্ধুর সাথে এই ঘটনাটা ঘটে গেছে। তো সেরকম সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে আমি সেরকমভাবে আপনাদের পড়ে শোনাচ্ছি। আমার নাম প্রীতম, আমার বাড়ি কলকাতায়। তো আজ যে ঘটনা আমি লিখে পাঠিয়েছি সেটা আমার বন্ধু এবং আমার বন্ধুর ওয়াইফের সঙ্গে ঘটে গেছে। তো সে আমাকে ঘটনাটা বলেছিল, তো তাই আমি আপনাদের লিখে পাঠাচ্ছি। আমার বন্ধুর নাম হচ্ছে শুভঙ্কর এবং তার ওয়াইফের নাম প্রমিতা। আমার বন্ধু ছিল একজন পুলিশ অফিসার। তো তার ডিউটি ছিল শিলিগুড়িতে, মানে প্রথমে সে কলকাতায় ছিল, তো তারপর তাকে শিলিগুড়িতে ট্রান্সফার করা হয়। তো সে যেখানে শিলিগুড়িতে যায় সেখানে তাকে যেই কোয়ার্টার দেওয়া হয়, কোয়ার্টার রুমটা তার কাছে খুব একটা পছন্দের হয়নি। মানে রুমগুলো খুবই ছোটো ছোটো ছিল, তো সেজন্য তার খুব একটা পছন্দ হয়নি এবং তার ওয়াইফেরও পছন্দ হয়নি। সেজন্য সে সেখানে থেকেই চেষ্টা করেছিল যে আশেপাশে অন্য কোনো রুম বা বাড়ি ফাড়ি পাওয়া যায় কি না, ভাড়ায় হোক বা কেনায় হোক যাই হোক পাওয়া যায় কি না। তো যাই হোক, সে তার কলিগদের বেশ কয়েকজনকে জিজ্ঞেস করে যে কোনো রুম ফাঁকা আছে কি না, মানে এরকম জিজ্ঞেস করে, তারা কেউ কিছু বলতে পারে না। তো একদিনকে সে বাড়ি ফিরছে তার থানা থেকে, ফেরার সময় সে দেখে যে একটা ম্যানশন, মানে বেশ বড় একটা মহল আর কি, ফাঁকা পড়ে আছে। মেন গেট যে রয়েছে, মেন গেটের লাইট জ্বলছে কিন্তু ভেতরে অন্ধকার। তো সেই দেখে তার সেই মহলটা খুবই পছন্দ হয় আমার বন্ধুর আর কি। তো সে তখন তার বাড়িতে কিছু জানায়নি তখনও, কিন্তু পরের দিনকে সে তার কলিগদের গিয়ে জিজ্ঞেস করে যে বাড়িটার ব্যাপারে। সেরকম কেউ কিছু বলতে পারে না, কিন্তু একজন কনস্টেবল ছিল, সে তাকে বলে যে বাড়িটার মালিকের নাম তো সে জানে না, মালিককে কেউ কোনোদিন এখানে আজ অবধি দেখেনি, কিন্তু বাড়িটার যে কেয়ারটেকার রয়েছে তার নাম্বার তার কাছে রয়েছে, সে চাইলে দিতে পারে। শুভঙ্কর মানে আমার বন্ধু তখনই তার থেকে তার নাম্বারটা নেয়, নিয়ে সে কেয়ারটেকারকে ফোন করে, ফোন করে সব কিছু বলে যে আমি এরকম বলছি, আমার এখানে কেউ যে কোয়ার্টার রয়েছে সেটা আমার পছন্দের না, আমি আপনাদের ওই ম্যানশনটা দেখলাম, ওটা কি ভাড়া নেওয়া যেতে পারে? তখন সেই কেয়ারটেকার বলে হ্যাঁ নিশ্চয়ই নেওয়া যেতে পারে, কেন নেওয়া যেতে পারবে না। তারপর তারা সব মানে টাকা পয়সা নিয়ে কথাবার্তা হয় এবং কেয়ারটেকারটা তাকে বলে যে 3 দিন আমাকে সময় দিন, 3 দিনে পুরো বাড়ি আমি পরিষ্কার করে দেবো লোক দিয়ে, তারপর আপনারা শিফট করতে পারবেন। আমার বন্ধু বলে যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। 3 দিন পরে যখন আমার বন্ধু এবং আমার বন্ধুর ওয়াইফ সব জিনিসপত্র নিয়ে সেই বাড়িতে শিফট হবে, তখন সে কেয়ারটেকারটা তার সামনে ছিল এবং কেয়ারটেকারটা একটা ছেলেকে নিয়ে এসেছিলো, ছেলেটার নাম ছিল জীবন।
আমার বন্ধু জিজ্ঞেস করে ছেলেটাকে, তখন সে বলে যে এটা হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসছে একে, খুব ভালো ছেলে, সব কাজ পারে, আপনাদের সঙ্গেই থাকবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, কারণ আপনারা তো এখানে নতুন, অনেক কিছু জানবেন না বা বাজারহাট অনেক কিছু করতে পারবেন না, যাই হোক এ আপনাদের সঙ্গে থাকবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনি শুধু একটু মাস গেলে কিছু হাতে দিয়ে দেবেন ওর, মানে কি বলবো আর কি, হাত খরচার জন্য। তখন আমার বন্ধু বলে যে আচ্ছা ঠিক আছে, সে নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। তখন আমার বন্ধু আমার বন্ধুর ওয়াইফ সেই বাড়িতে শিফট হয়ে যায়। বাড়িতে শিফট হওয়ার 3 দিনের পর থেকেই আমার বন্ধুর ওয়াইফ প্রত্যেক দিন রাতের বেলা যেই ঘরে তারা শুতো তার উপরের ঘরে কিছু একটা পড়ার আওয়াজ পেত, মানে বেশ কিছুটা উপর থেকে মাটিতে পড়লে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ পেত। পুরো বাড়িটা ছিল কাঠের, মানে পুরো বাড়ির ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু ছিল কাঠের তৈরি, এবং বাড়িটা ছিল দুতলা, কোনো ছাদ ছিল না, উপরে ছিল টালি। তো যাই হোক, একটা পাহাড়ি এলাকায় বাড়ি যেরকম হয় সেরকম একদম প্রপার বাড়ি ছিল। তো নিচের তলায় তারা থাকতো, ওপর তলায় সেরকম কেউ থাকতো না, রুম ছিল কিন্তু তারা থাকতো না। এবং নিচের তলাতে আমার বন্ধু এবং বন্ধুর ওয়াইফ থাকতো, এবং একটা পাশে 2-3টা ঘর পরে একটা ঘরে সেই কাজের ছেলের জীবন থাকতো। প্রথম দিনকে যখন আমার মানে বন্ধুর ওয়াইফ সে আওয়াজটা পেয়েছিল, অত বিশেষ পাত্তা দেয়নি। প্রায় এক সপ্তাহ ধরে সে আওয়াজটা সে প্রত্যেক দিন প্রতিনিয়ত আওয়াজটা পায়, এবং তার মাঝে এক সপ্তাহের মাঝে মধ্যে আর কি কিছু কিছু দিন এমনও গেছে যেদিনকে সে চলার শব্দ পেয়েছে, পায়ে চলার শব্দ। তো যাই হোক, সে একদিনকে বাধ্য হয়ে সকালবেলা বলে যে, মানে তার স্বামীকে বলে, আমার বন্ধু শুভঙ্করকে, যে সে প্রত্যেক দিন রাত্রেবেলা এরকম একটা আওয়াজ শুনতে পায়, সে কি পায়? তখন আমার বন্ধু বলে যে না, আমি কোনো এরকম আওয়াজ শুনতে পাই না। তারপরে সে কাজের ছেলে জীবনকেও জিজ্ঞেস করে, সে বলে না, আমিও কোনো আওয়াজ শুনতে পাই না এরকম। তো কেউ এরকম কোনো আওয়াজ শুনতে পায় না, শুধু আমার বন্ধুর ওয়াইফ ছাড়া। তো একদিনকে সে বাজার করতে গেছে, বেরিয়েছে, তখন সে বাজার করছে, হঠাৎ করে একটা মহিলা এসে তাকে জিজ্ঞেস করে যে আপনারা কি এখানে নতুন? তখন সেই প্রমিতা বলে, মানে বন্ধুর ওয়াইফ বলে যে হ্যাঁ, আমরা এখানে নতুন, বেশি দিন হয়নি, 2 মাস কি 3 মাস হয়েছে এরকম। তখন সে বলে যে আপনারা ওই বাড়িতে নতুন এসে উঠেছেন নাকি? তখন বলছে হ্যাঁ, ওই বাড়িতে এসেছি, বেশি দিন হয়নি, ওই 1 মাস মতো হয়েছে। তখন তারা বলে, সেই মহিলাটা তাকে বলে যে আপনারা ঠিক আছেন তো, সব কোনো সমস্যা নেই তো? তখন প্রমিতা বলে যে ঠিক আছে, সমস্যা নেই, কী বলতে চাইছেন?
তখন সেই মহিলাটা বলে যে না মানে সেখানে তো অনেক কিছু রয়েছে, তো কেউ সেখানে টিকতে পারে না আর কি, তাই আর কি বললাম। এই বলে সে বলে যে আচ্ছা আপনারা ভালো আছেন যখন ভালো ব্যাপার। এই বলে সে চলে যাচ্ছিলো। তখন আমার বন্ধুর ওয়াইফ প্রমিতা তার হাতটা টেনে ধরে, বলে যে দাঁড়ান, যাবেন না, কী বলছেন পরিষ্কার করে বলুন। তখন সে মহিলাটা বলতে বাধ্য হয় এবং সে বলে যে আপনাদের আগে যারা এখানে ছিল তারা এক সপ্তাহ বেশি টিকতেই পারেনি। তারা এক সপ্তাহ ছিল এবং একদিন মাঝরাতে এই বাড়ি ছেড়ে চলে যায়। কোথায় গেছে, কেন গেছে কেউ জানে না, কিন্তু হঠাৎ করে চলে যায়। পুরো বাড়ি ফাঁকা রেখে, দরজা ফরজা খুলে রেখে এখান থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে যায়। তখন প্রমিতা বলে কেন? তখন সেই মহিলা বলে কেন তো জানি না, কিন্তু ওই বাড়ির আশেপাশ দিয়ে যখনই আমরা যাই বা যেতাম আগে, তখন প্রত্যেক দিন একটা মেয়ে মানুষের কান্নার শব্দ আমরা পেতাম। মনে হতো যে মেয়ে মানুষটার সাথে খুব বাজে কিছু হচ্ছে, মানে তাকে মানে ছিঁড়ে খেলে যেরকম আওয়াজ হবে, যেরকম আর্তনাদ সে একটা কোনো মেয়ে মানুষ করবে, সেরকমই একটা আর্তনাদ সে বাইরে থেকে ভেসে আসতো। এতটাই সে আর্তনাদের আওয়াজ, বীভৎস আওয়াজ, সে সেই বাড়ির দিকে তাকাতেও ভয় পেত আওয়াজের চোটে। কিন্তু একদিনকে আমি সেই বাড়ির ওপরের তলায় জানলার দিকে তাকাই, তখন আমি দেখি যে সেই জানলায় একটা লোক দাঁড়িয়ে রয়েছে। লোকটা পরনে কোট প্যান্ট ছিল, গলায় একটা টাই ছিল এবং মাথায় একটা টুপি ছিল, যেটাকে হ্যাট বলে, এরকম একটা টুপি পরে সে দাঁড়িয়ে রয়েছে উপরের তলায়। আর বাড়ি থেকে একটা মেয়ে মানুষের চিৎকারের শব্দ আসছে। সেই লোকটার মুখটা অতটা পরিষ্কার বোঝা যায়নি, কিন্তু এইটুকুনি বুঝতে পেরেছি সে লোকটা কোনো সাধারণ মানুষ নয়। তো তারপর থেকে প্রত্যেক দিন কেউ না কেউ ওই বাড়ির সামনে দিয়ে গেলেই আওয়াজ পেত। আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনার আশেপাশে যেসব লোকজন আছে তাদের জিজ্ঞেস করতে পারেন, সবাই সে আওয়াজ পেয়েছে। এই বলে সে মহিলাটা চলে যায় এবং প্রমিতা বাড়িতে আসে। বাড়িতে এসে সঙ্গে সঙ্গে তার স্বামী মানে শুভঙ্করকে সব কিছু বলে এবং শুভঙ্কর সেই কথাটা হেসে উড়িয়ে দেয়। শুভঙ্কর বলে এসব কিচ্ছু হয় না, ওরা শুধুমাত্র আমাদের উপর হিংসে করে, আমরা কম টাকায় এত ভালো একটা ম্যানশন পেয়ে গেছি বাইরে থেকে এসে, কলকাতা থেকে এসে, আর ওরা এখানে শিলিগুড়ির লোকাল লোক হয়েও এই ম্যানশন পেলো না, সেই জন্য ওদের একটা রাগ আছে, ওদের একটা হিংসে আছে, সেই জন্য তো আমাদেরকে এখান থেকে ভাগানোর জন্য সব ভুলভাল বকছে, আর কিচ্ছু না। তখন আমার ওয়াইফ মানে বন্ধুর ওয়াইফ প্রমিতা মেনে নেয় যে হ্যাঁ এটা হতেও পারে, না হওয়ার কোনো কারণ নেই।
তখনই এইসব কথা হচ্ছে, আর সেই সময় তারা দুজনে আওয়াজ পায় যে ওপরের তলা থেকে, যেখান থেকে প্রত্যেক দিন প্রমিতা কিছু না কিছু পড়ার শব্দ পায়, সেখান থেকে, সেই ঘর থেকে আওয়াজ এসছে কাচের কোনো জিনিস মাটিতে পড়ার। তারা সঙ্গে সঙ্গে দৌড়ে যায়। তারা ভাবে কোনো বিড়াল বা কোনো জন্তু জানোয়ার এসছে বোধহয়। গিয়ে দেখে কোথাও কিচ্ছু নেই, শুধু মেঝেতে কয়েকটা গ্লাসের, মানে কাচের গ্লাস পড়ে আর কি। তারা অবাক হয়ে যায়, কিন্তু কারণ সে বাড়িতে তারা এতদিন ধরে রয়েছে, কোথাও একটাও কাচের জিনিস দেখতে পায়নি আয়না ছাড়া। খাবার প্লেট, গ্লাস সব কিছু পিতল, না হলে কাঁসার, কাচের কিচ্ছু নেই। তারপরও এখানে কাচের জিনিস এলো কোথা থেকে? তারা দুজনে একটু ভেতরে ঢুকলো, ঢুকে দেখতে লাগলো যে আশেপাশে কোনো বিড়াল ফিড়াল ঢুকে গেছে কিনা বা টেবিল ফেবিলের তলায় রয়েছে কিনা ভয়ে তাদের পায়ের আওয়াজে। কোথাও কিচ্ছু নেই। যখনই তারা ভেতরে ঢোকে, সঙ্গে সঙ্গে দরজাটা ধড়াম করে বন্ধ হয়ে যায় তাদের চোখের সামনে। প্রমিতা সঙ্গে সঙ্গে ভয় পেয়ে চিল্লিয়ে ওঠে। তখন আমার বন্ধু শুভঙ্কর ফোন করে তার কাজের লোক জীবনকে। সে নিচ থেকে ছুটে আসে। ছুটে এসে সে বলে যে দরজা তো বাইরে থেকে বন্ধ, আপনারা ভেতর থেকে খুলুন। তখন সে বলে যে দরজা তো বাইরে থেকে বন্ধ যখন তুমি খোলো তাহলে বাইরে থেকে। তখন সে বলে, জীবন বলে যে দরজা খোলা যাচ্ছে না, ছিটকানি দেওয়া, কিন্তু খুলতে পারছি না। তখন আমার বন্ধু শুভঙ্কর তাকে বলে যে চেষ্টা করো, জোরে হাত লাগাও, তাহলেই হয়ে যাবে। অনেকক্ষণ চেষ্টা করার পরে দরজাটা নিজের থেকে খুলে যায়। তখন জীবন তাকে বলে যে আমি কিন্তু দরজা খুলিনি, দরজা নিজের থেকেই খুলে গেছে। তখন না শুভঙ্কর বলে তুমি এসব কী বলছো, এক্ষুনি তো বললে ছিটকানি দেওয়া ছিল। বলছে হ্যাঁ ছিটকানি দেওয়ার ছিল, কিন্তু আমি কিচ্ছু করিনি, আমি একটা কিছু নিতে গেছিলাম যে এটাকে ছিটকানিটা খোলার জন্য, কিন্তু এসে দেখি দরজা নিজের থেকেই খুলে গেছে, আমি কিচ্ছু করিনি। এই কথা শুনে প্রমিতা ভীষণই ঘাবড়ে যায়। সে সঙ্গে সঙ্গে নিচে চলে আসে এবং ভয় পেয়ে নিচে চলে আসে। এবং তখন আমার বন্ধু শুভঙ্কর জীবনকে বলে যে কাচের সব কাগজগুলো, মানে কাচের সব জিনিস, মানে টুকরোগুলো কোথাও একটা তুলে নিয়ে ফেলে দিতে। তো জীবন তাই করে। তারা দুজন নিচে চলে আসে এবং প্রমিতাকে বলতে থাকে যে এখান থেকে আমি এক্ষুনি যাব, আমি এখানে থাকতে পারবো না, আমি প্রত্যেকদিন রাতেরবেলা আওয়াজ পাই, আজকে মহিলাটা ওরকম করে বললো, ওপরে গিয়ে এরকম জিনিস হলো, তারপরেও তুমি বলবে এখানে কিচ্ছু নেই। তখন আমার বন্ধু শুভঙ্কর বলে যে বিশ্বাস করো কোথাও কিচ্ছু নেই, চারিদিকে খোলা, হাওয়া দিচ্ছে, সেই জন্য হয়তো দরজাটা বন্ধ হয়ে গেছে। তখন প্রমিতা বলে যে দরজাটা বন্ধ হয়ে গেল ঠিক আছে, ছিটকানি কে দিল?
ছিটকানি কী করে হলো হাওয়াতে? তখন শুভঙ্কর বলে যে দেখো, এত মাথা ঘামিও না, আমরা এখান থেকে কোথাও যাচ্ছি না, এত কম দামে এত ভালো বাড়ি কোথাও পাবে না, এসব মাথা থেকে ভুল ধারণা বার করো, কোথাও কেউ যাবে না, তোমার দরজা নিয়ে প্রবলেম তো, আমি এক্ষুনি ওপরে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে আসছি। এই বলে শুভঙ্কর ওপরে গিয়ে দরজাটা একটা শিকল দিয়ে, একটা বড় তালা দিয়ে পুরো ভালোভাবে বন্ধ করে দেয়, করে দিয়ে এসে নিচে চলে আসে। তারপর প্রমিতার মন মানতে চায় না, প্রমিতা তাকে বলেই যায় যে আমি এখানে থাকতে পারবো না, আমি এখানে থাকতে পারবো না, এই সেই বলেই যায়। তখন শুভঙ্কর বলে যে দেখো, আজকে রাতে একটা পার্টি আছে, সেখানে আমার কলিগ আসবে এবং অনেক বড় বড় পোস্টের লোকজন আসবে, তো সেই পার্টিতে তুমিও যাচ্ছ আমার সঙ্গে, তো ডিসাইড করো কী পরবে না পরবে, একটু ভালো করে যেতে হবে আমাদের, সেই নিয়ে ফোকাস করো, এইসব ভুল ভাল কথা মাথা থেকে বার করো। তারপরে প্রমিতার কিছু মাথা ঘামায়নি, সে ওই পার্টিতে কী পরে যাবে সে নিয়ে মাথা ঘামাতে শুরু করে দেয়। দুজনে সন্ধে হয়েছে, পার্টিতে চলে গেছে। বাড়িতে কেউ নেই, শুধু জীবন একা। জীবন সব কাজ ফাজ সেরে নিজের রান্না বান্না করে খেয়েছে, খেয়ে বাসন ফাসন মাজছে। সেই সময় সে আওয়াজ পায় উপরের ঘর থেকে কিছু একটা পড়ার শব্দ মেঝেতে। সে ছুটে যায় উপরে, গিয়ে দেখে যে সেই ভেতরের যে ঘরটা ছিল ওই ঘরের ভেতর থেকে টুংটাং করে জিনিসপত্র পড়ার শব্দ হচ্ছে। সে বুঝতে পারে যে ভেতরে কেউ একটা রয়েছে, কিন্তু কী করে কেউ থাকতে পারে, কারণ দরজা বাইরে থেকে শিকল দিয়ে বন্ধ করা, তাহলে ভেতরে কেউ তা কী করে থাকতে পারে। তার একটু একটু ভয় লাগে, কারণ সে এখানকার লোকাল ছেলে এবং সে এই বাড়ির সম্বন্ধে একটু হলেও তো জানে। তাই তার ভয় লাগতে শুরু করে এবং সে বেশি মাথা না ঘামিয়ে নিচে চলে আসার জন্য সিঁড়ির দিকে অগ্রসর হয়। যখনই সে সিঁড়ির দিকে অগ্রসর হয়, সিঁড়ির মুখে চলে আসে, তখনই সে কারো একটা পায়ের শব্দ পায়, হাঁটা চলার শব্দ, মানে একটা বড় বুট, গামবুট পরে হাঁটলে যেরকম শব্দ হবে সেরকম শব্দ। সে পেছনে সেই ঘরের দিকে তাকায়, দেখে যে একটা মানুষ, মানুষ বলা ভুল হবে, যাই হোক কেউ একটা সে ঘরের ভেতর থেকে বাইরে এলো, দরজা এপার ওপার করে। মানে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, আপনারা হয়তো কেউ বিশ্বাস করবেন না, কিন্তু এটা সত্যি। সেই কাজের ছেলে জীবন নিজের চোখে স্পষ্ট দেখেছে যে একটা কেউ, মানুষ বলা তো ভুল, যাই হোক ওই মানুষটাই, মানুষ বলেই বলছি আর কি, মানুষটা বাড়ি ওই দরজা থেকে, ঘরের ওই দরজা থেকে ভেতর থেকে বাইরে আসে, দরজা না খুলে, মানে দরজা এপার ওপার চলে আসে, এসে বাইরে এসে দাঁড়ায়। তার পরনে ছিল একটা কোট ব্রাউন কালারের, গলায় ছিল একটা টাই, মাথায় ছিল একটা হ্যাট।
মাথাটাকে সে নিচু করেছিল, সেজন্য মাথাটা সে মানে মুখটা সে অতটা বুঝতে পারেনি ঠিক করে ক্লিয়ারভাবে, কিন্তু এইটুকুনি বুঝতে পারছিল যে সে একটা সাহেব, মানে উঁচু পোস্টের কোনো ব্যক্তি, মান্যগণ্য ব্যক্তি এরকম কেউ একটা হবে। তো সে যখন মানে জীবন যখনই সেই লোকটার দিকে অগ্রসর হয়, সেই মানুষটা তখন আবার ওই দরজা দিয়ে বাইরে থেকে আবার ভেতরে ঢুকে যায়। এই দৃশ্য দেখার পরে সেই জীবন দরজার মধ্যে ধড়াম ধড়াম করে মারতে থাকে, কে আপনি, কে আপনি, এরকম বলতে থাকে। সেই সময় ভেতর থেকে একটা অট্ট হাসি ভেসে আসে। সে হাসি শুনলে লোকের হৃৎপিণ্ড কেঁপে যাবে এরকম হাসি। এতটাই সে কুৎসিত হাসি যে হাসি শুনে প্রীতম নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে এতটাই ভয় পেয়ে যায়, সে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়, বেহুশ হয়ে পড়ে যায় সে দরজার সামনেই, ঘরের সামনেই। পরে যখন আমার বন্ধু আর বন্ধুর ওয়াইফ ও পার্টি থেকে বাড়ি ফেরে, ঘরে ঢুকে জীবন জীবন করে ডাকে, কিন্তু জীবন তো বাদ সাড়াই দেয় না। তারপর তোরা দুজনে বুদ্ধি করে সে ঘরের সামনে যায়। ঘরের সামনে যেতেই দেখে যে দরজার সামনে জীবন পড়ে আছে। চোখে মুখে জল দিতেই জীবন উঠে বসে এবং বলে যে বাবু, আমি এখানে কাজ করতে পারবো না, আমি এখানে কোনোভাবেই কাজ করতে পারবো না, আপনি আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাব। আমার বন্ধু বলে যে কিন্তু কী হয়েছে আমাকে স্পষ্ট করে বলো, কী এমন দেখে নিয়েছো যে তুমি এরকম বলছো? তখন সে জীবন আমার বন্ধুকে সঙ্গে সঙ্গে সব কিছু বলে, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু প্রথম থেকে বলে। যখন জীবনের সব কিছু বলা শেষ হয় তখনই তারা তিনজনেই একসাথে শুনতে পায় যে সেই ঘরের ভেতর থেকে একটা অট্টহাসি। অট্টহাসিটা তারা নিতে পারছিল না, বরদাস্ত করতে পারছিল না, এতটাই সেই ভয়ঙ্কর সেই হাসি। প্রমিতা সঙ্গে সঙ্গে সেখান থেকে নিচে চলে আসে, কিন্তু শুভঙ্কর ছিল একটু হলেও সাহসী। সে চাবি নিয়ে সে দরজা খোলে, জীবনকে নিয়ে সে ভেতরে ঢোকে, ঢুকে দেখে ঘরে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে আছে। মানে সকালে যে সে দৃশ্য দেখেছিল সব কিছু ঠিকঠাক, শুধু কাচের গ্লাস পড়ে রয়েছে, কিন্তু এখন সে দেখছে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে এবং এটা কোনো জন্তু জানোয়ারের পক্ষে করা তো সম্ভব নয়। তখনই সে যখন মানে আমার বন্ধু যখন দেখছিল এইসব জিনিস, তখনই তার কানের সামনে কেউ একজন এসে বলে যে এটা শুধু একটা ওয়ার্নিং ছিল, যদি প্রাণে বাঁচতে চাও তো এখান থেকে বেরিয়ে যাও।
যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যাও, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, আমি তাই তোমাদের প্রাণে মারতে চাই না, কিন্তু বাড়িটা আমার, আর বাড়িতে শুধুমাত্র আমি একাই থাকবো, তোমরা নও। যদি প্রাণে বাঁচতে চাও তো এখান থেকে বেরিয়ে যাও। এই কথাটা শোনার পর আমার বন্ধু শুভঙ্কর যখন পেছনে ঘুরে তাকায় তখন সেখানে কেউ কোথাও নেই। জীবন একটা কোনায় দাঁড়িয়ে থরথর করে কাঁপছে রীতিমতো। সে সঙ্গে সঙ্গে নিচে আসে, তার ওয়াইফ প্রমিতাকে বলে যে সমস্ত কিছু প্যাক করে নিতে, মানে গোছগাছ করতে, তারা এক্ষুনি ওই বাড়ি থেকে বেরোবে। তারা সমস্ত কিছু প্যাক করে নেয়। প্যাক করে নিয়ে তাদের যে গাড়ি রয়েছে গাড়ি করে তখনই সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় এবং যে কোয়ার্টার তাদের দেওয়া হয়েছিল সে কোয়ার্টারে আবার ফিরে যায়। পরের দিনকে সে আসে, জীবনকে টাকা পয়সা দিয়ে দেয়, যে সে যা যা পাবে সব কিছু তাকে দিয়ে দেয় এবং জীবনকে বলে যে ভালো থেকো। মানে সে এতদিন তাদের সঙ্গে ছিল এই বাড়িতে, তার জন্য তাকে একটা মানে thank you তো বলাই যেতে পারে। তো যাই হোক, সমস্ত কিছু রীতি মানে করে তারা সেখান থেকে চলে যায়। এখন আমার বন্ধু শিলিগুড়িতেই আছে, কিন্তু সরকার থেকে তাকে যে কোয়ার্টার দেওয়া হয়েছিল সে কোয়ার্টারই তারা রয়েছে। ওই ঘটনার পরে যখন সে একটু রিসার্চ করে গুগলে বাড়িটার সম্বন্ধে, তখন সে জানতে পারে ওই বাড়িটা ছিল একটা সাহেবের। সাহেবটাকে ভারতের মানে কয়েকজন লোকজন মিলে সে সাহেবটাকে মেরে ফেলে। সাহেব বলতে আছে ব্রিটিশ আর কি। তো ওকে কয়েকজন ভারতীয় মানে অল্প বয়সী ছেলে মিলে তাকে মেরে ফেলে এবং মেরে ওই বাড়ির তলায় পুঁতে দেয়। পুঁতে দেওয়ার পরে সে বাড়িটাকে নিলামে দিয়ে দেয় এবং নিলামে যে টাকা রয়েছে আসে সে টাকাটা ওই 4-5 জন যতজন ছেলে ছিল ওই ছেলেগুলো নিজেদের মধ্যে ভাগ করে নেয়। তারপর থেকেই যে বাড়িটা প্রথম নিয়েছিল, কিনেছিল আর কি নিলামে, সে বাড়িটা একটু রিনোভেট করে, রিনোভেট করে বাড়ি ভাড়া বসিয়ে চলে যায় এখান থেকে। কারণ সে ভালো করেই জানতো যে এই বাড়িতে কেউ থাকার নয় এবং সে একবার যদি ধরা পড়ে তার জেল হবে। তাই জন্য সে এখান থেকে চলে যায় এবং বাইরে থেকে সব কিছু অপারেট করে এখানে একটা কেয়ারটেকার রেখে দিয়ে। তো ওই ঘটনার পর থেকে ওই সাহেবের আত্মা এই বাড়িতে ঘুরে বেড়ায় সারাক্ষণ, আর যে এই বাড়িতে আসে তাকে সে ভয় দেখায়। কারো এখনও অবধি কারো কোনো ক্ষতি করেনি, এমন কোনো ঘটনা ঘটেনি যে কাউকে মেরে সে ফেলে দিয়েছে বা কারোর সাথে কোনো ক্ষতি করেছে, এরকম কোনো না। সবাইকে ভয় দেখায় যাতে তারা সবাই বেরিয়ে যায় এখান থেকে, ব্যাস এটাই। তো এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। চ্যানেলটা আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করুন এবং আপনার জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা mail করুন pretlok00@gmail.com এই মেলে, এবং চ্যানেলটা আপনার বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।